শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 8টা। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই ফলটা কি তোমরা চেনো? আর তোমরা কারা কারা চেনো আমাকে অবশ্যই কিন্তু জানিও। এই ফলটা হচ্ছে মানে নতুন এনেছে আর কি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই ফলটা আমরা বলি হচ্ছে আতা, অনেকে নেওয়া বলে, তো তোমরা কি নামে মানে বলো অবশ্যই জানিও। তো ভাই সোনাকে ভোগ নিবেদন করা হবে, তো সেই জন্য নতুন যে কোনো কিছু আনলেই ভাই সোনাকে না দিলে, ঠাকুরকে না দিলে দেখবে একদমই মন ভালো লাগে না। তো সেই জন্য যেটাই আনুক না কেন প্রত্যেকটা জিনিসই মানে ভোগ নিবেদন করেই তারপরে প্রসাদ পাওয়া হয়, ভালো লাগে, নিজের মনটা অনেকটাই মানে আনন্দ লাগে। তো ওইদিকে মা পুজো সব কিছু গুছিয়ে নিয়ে ভাই সোনাকে পুজো দিচ্ছে, আর বোন এদিকে একটু বারান্দায় রোজকারের মতো একটু ঘোরাফেরা করে, ওর বেশ ভালো লাগে আর কি। তো সারাদিন কি করি না করি সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে বোন গাড়ি চালিয়ে চালিয়ে একটু এই দিকটা ওই দিকটা দেখছে। দেখো যখন কালী পুজো মানে দুর্গা পূজা হলো তখন মানে প্যান্ডেল হলো, তারপরে জায়গাটা কত জমজমাটি, তারপরে দুর্গা পূজা যাওয়ার পরে কালী পুজো, লাইটিং। তো এখন মানে এখানে লাইটিং লাগানোই আছে। আমাদের এই মন্দিরে না পুজো হবে, সেটাও তোমাদেরকে বলবো যে মাসে হবে। বাইরে বেশ রোদ্র উঠেছে। আর দেখো এই যে এই ফুলগুলোর না এরকম কি সুন্দর লাগে আমার, জানো তো, মানে ফোটে না কিন্তু ফুটবো হয়ে থাকে আর কি। আমার না ভীষণ ভালো লাগে দেখতে। আজকেও মানে কি আমি যখন ব্রাশ করতে যাই তখন আজকেও কয়েকটা এরকম দেখেছি, তো ভালো লাগে। তো যাই হোক, এদিকে বোন দেখো এখানে একটু বসে আছে, চারিদিকে গাছপালা তো বেশ ভালো লাগে। আর এদিকে সকালকার আমাদের খাবার চা, সবাই মিলে এখন চা খেয়ে নিব। তো আমার তো একটু উঠতে দেরি হয়ে যায়, 10টা প্রায় বেজে যায়। তো মা এদিকে আমাকে খাবারও দিয়ে দিয়েছে, আমি ব্রাশ করে এসে একটু বসেছিলাম, মা আমাকে খাবার দিয়ে দিয়েছে। আর আজকে হয়ে রান্না হবে হচ্ছে মোচার বড়ার ঝোল। তো মোচার বড়াটা এই যে সেদ্ধ করে নিয়ে নিয়েছে। আর হচ্ছে একটা না নতুন টিপ তোমাদেরকে বলবো, সেটা অন্যদিনই বলছি। আর আজকে তোমাদের আর একটা কথা বলবো, তো সেটাও পরেই বলছি। তো যাই হোক, এদিকে মা মোচার বড়াগুলো না ভেজে নিচ্ছে একটু লাল লাল করে, তারপরে ঝোলে দিয়ে দেবে। তো দেখো হয়েই গেছে, একটু ব্রাউন কালার হয়ে এলেই নামিয়ে দেবে, মানে বেশি মানে বেশি কড়া করে ভাজবো না, কারণ কড়া ভাজাটা না অত টেস্ট হয় না, এইভাবে ভাজলেই বেশ ভালো লাগে। তো দেখো মা তুলে নিল, আর ওই যে দেখো ঝোলের মধ্যে দিয়েও দিল। আর যেহেতু এখন নিয়ম সেবার মাস মানে চলছে, সব রকম সবজিও মানে খাওয়া হচ্ছে না। এদিকে কয়েকটা পোস্তর বড়া করেছে, যেহেতু পোস্তর দাম অনেক বেশি, অল্প করেই দিয়েছে, আর কাঁচা কলা ভাজা। তো যাই হোক, স্নান করে রেস্ট নিয়ে অনেকক্ষণ পরেই আবার তোমাদের সামনে আসলাম। তো মা আমাকে খাবার দিয়ে দিল। আজকে না ঝোলটা একসাথেই করেছে, হলুদ ছাড়া। তার মানে কি বলতো, হলুদ ছাড়া ঝোলটা একসাথে করলে কি হয় না, তো সেই জন্য মাকে বললাম একসাথেই করো।
ডবল বার
তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। এদিকে মা আমাকে একটু গাড়িতে শ্যামা পোকার মানে জ্বালাতে রাত্রে খাওয়া দাওয়াটা এত অসুবিধা হয়েছে। ঘরের মধ্যে লাইট যদি জ্বালাই, লাইট জ্বালিয়ে তো কাজ করতেই হবে, কারণ লাইট বন্ধ করে অন্ধকারে তো আর কাজ করা সম্ভব না। আর গোটা বিছানাতে জানো মানে পোকাগুলো পড়ে আর ছোট ছোট পিঁপড়ে আসে ধরে, রাত্রিবেলা গোটা গায়ে পিঁপড়ে কামড়ায়, সেই জন্য ঘুম হয় না। আর এমন প্রবলেম হয়েছে মানে কি বলবো আর, মানে তোমাদের বলতেও পারি না। সেটা হচ্ছে মানে কালী পুজোর দিন রাত্রিবেলা মানে অনেক রাত্রে একটা ঘটনা, সেটা আমি তোমাদের কালকের ভিডিওতে না বলবো। মানে গরমটাও আমাদের এখানে মানে এবার যেতে যাচ্ছে না, মানে এবার স্ট্যান্ড ফ্যানের হাওয়াও খাওয়া যাচ্ছে না। স্ট্যান্ড ফ্যানের হাওয়াটা বেশি মানে সেটা খেলে বোনের এমনিতে ঠান্ডা লাগার ধাত আছে, আর বোন আর আমি যেহেতু একসাথেই শুই, তো সেই জন্য আমি খেলে বোনেরও লাগবেই, আর সেই জন্য সেটাও নিতে পারছি না, আর ছোট ফ্যানটাও নিতে পারছি না, সেটা কারণটা কালকেই তোমাদের বলি। তো যাই হোক, মানে কালকে ফোটাতে মামা মাকে কি দিয়েছে, মামা হচ্ছে মাকে টাকা দিয়েছে একটা শাড়ি কেনার জন্য আর কি। তো সেটাই মামা গিফট করেছে মাকে। আর আমার বোন কিংবা আমারও ইচ্ছে ছিল যে আমার ভাই সোনাকে না একটা কিছু দেওয়ার। তো মানে একটা জিনিস আমরা ভেবে রেখেছিলাম যে এটা আমরা দিব, ঠিক আছে, কিন্তু ওই যে বললাম আমাদের ভাবনা কিংবা আমাদের ইচ্ছে খুব একটা সবসময় পূর্ণ আমাদের হয় না। মানে সেটা তোমাদের মানে বলছি না, যদি পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না পারি আগে আগে বললে না নিজের মনটা খারাপ লাগে। কারণ কি বলতো, ফোটার দিন একটা ভাইকে কিছু দিতে না পারলে নিজের মনে অনেক অনেক খারাপ লাগে, সেই জন্য আর কি সেটা আমি বলছি না। তো বোনকে বললাম, বোন এটা আনলে বেশ ভালো হতো। তো বোনও বললো হ্যাঁ দিদি ভাই, কিন্তু ওই যে বললাম হাতটার এমন পরিস্থিতি চলছে মানে কি সেটা আর বলার মতো না। তো এই হচ্ছে মানে গিফটের ব্যাপারটা। আর আমরা তো সেরকম এবার কাউকে ফোঁটা দিইনি, তোমরা তো কালকেই তোমাদেরকে বলেছি আমাদের অসুবিধার কারণটা আর কি। তো এরকম করে আমাদের চলতে হচ্ছে। তো যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আজকে আবার একটু আলু সেদ্ধ দিয়েছিল, কারণ কি আজকে হচ্ছে মোচা ঘন্ট, মানে মোচা ঘন্ট না, মোচার বড়া ভেজে ঝোল করেছিল। তো মোচার বড়ার ঝোলটা না এত টেস্ট হয়, আর মানে খুব ভালো লাগে। তো সে অল্প ছিল রাত্রেবেলা, তো সেই জন্য মা ভাবলো যে তাহলে একটু আলু সেদ্ধ দিলে রাত্রে খাওয়াটা হয়ে যাবে। তো সেই জন্য একটু আলু সেদ্ধ দিয়েছিল, সেগুলো দিয়ে ভাগযোগ করে মানে খেলাম। বড়া বোন পায়নি, মানে মোচার বড়াটা পায়নি আর কি, ওই শুধু এমনি আলু সেদ্ধ দিয়ে আর এমনি ঝোল দিয়ে একটু ভাত খেলো। আর হচ্ছে আর এই পোকাতে মানে লাইট অফ করে অন্ধকারে তো আর খাওয়া দাওয়া করা সম্ভব না, আর খাবারের মধ্যেই শুধু পোকা পড়ে, আর খাবারের মধ্যে পোকা পড়লে দেখবে খেতে এত খারাপ লাগে, ভালো লাগে না। তো মায়ের এদিকে বাসন মাজা রাত্রিবেলা কমপ্লিট হয়ে গেছে। আর জানো তো আমাদের এখানে না রোজ সকালে নগর কীর্তন বেরোয়, সকালবেলা না কীর্তনেই আমাদের ঘুম ভাঙে, মানে অনেকগুলো মানে তিনটে বেরোয়, মোট 3-4টে বেরোয় আর কি। তো আজকে ফার্স্ট টাইম আমাদের এটা মানে নগর কীর্তন এসেছিল, তো বেশ ভালো লাগে জানো তো। মানে এই যে ঠাকুরের নাম মানে শুনে যে সকালে ঘুম থেকে ওঠা, মানে সবাই এসে আমাদের দু বোনের কথা, মানে আমরা তো আর অত সকালে উঠি না, আর কীর্তনটা অনেক মানে একটু সকাল, মানে বেশি সকালও না আবার একদম অন্ধকারও না, মানে সে টাইমটা আসে আর কি।
সবাই সামনে জিজ্ঞাসা করছিল আমার
তাও আজকে একটু দেরি হয়ে গেছে ওদের। তো বেশ ভালো লাগে। মানে আমার একটা মামা আছে যে সেই মামাও কীর্তন বের করে, তারপর আর একটা কীর্তন আছে সেটা অনেক পুরনো, তো সেটাও আজকে এসেছিল। তারপর একটা মন্দির থেকে আর একটা কীর্তন বের করে, মানে ভীষণ ভালো লাগে এই পুরো মাসটা, মানে এই ধর্ম মাসটা, তারপরে কার্তিক মাসটা পুরোটাই নগর কীর্তন দিয়েই হবে আর কি। তো যাই হোক, আজকে আমি ভেবেছিলাম সকালেই তোমাদের বলবো, কিন্তু সেইভাবে আর মানে মানে ওই যে বললাম না মাথাতে নানান একটা টেনশন চাপ, আজকে না সেভাবে ভিডিও করতে পারিনি, মানে কি একটু রেস্টেই থাকছি। আর একটা কথা কি, তোমরা আমাকে ভীষণ ভালোবাসো, বিশেষ করে একটা কাকিমণি আছে, মানে আজকে ভিডিওটা দিতে আমার এত লেট হয়েছে, মানে দেখো আমার ভিডিও তো আমি সেরকম কিছুই তুলি না, তাও চেকিং এসেছিল। তো যাই হোক, ওটা সমস্যার সমাধান করে ভিডিও দিতে দিতে রাত্রি হয়ে গেছিলো। আমার এক কাকিমণি আছে এত ভালোবাসে, মানে আমার রোজ ভিডিও দেখে, এত সমস্যার মধ্যে দিয়েও রোজ আমার ভিডিও দেখে, না পেরে আমাকে মানে ফোনই করেছে, কি ব্যাপার আমি কি ভিডিও দিব না? তাই বললাম না, আমি ভিডিও ছেড়েছি, একটু প্রবলেমের জন্য ভিডিওটা যাচ্ছে না, তো যাবে, তুমি চিন্তা করো না। মানে সত্যি তোমাদের এই যে ভালোবাসাটা, তোমরা আমার ভিডিও না পেলে, এই যে আমি শুধু মানে আরেকদিন ভেবেছিলাম যে সত্যি ভিডিও করব না, কিন্তু তোমাদের যে এত সুন্দর কমেন্ট আর এত ভালোবাসা, একটা কথা কি, ভালোবাসা কিন্তু কোনো টাকার সাথে তুলনা হয় না, ভালোবাসা কিন্তু কিছুর সাথেই তুলনা হয় না। ভালোবাসা এমনই একটা জিনিস, মানে সেটা মন থেকে আসে। এই ভালোবাসার জন্যই যতই আমার কষ্ট হোক, যেমনই হোক, যতটুকুনি হোক, যেভাবেই হোক, আমি অবশ্যই তোমাদের কাছে ভিডিও দিব। কি করবো বলো, নিঃস্বার্থ হয়ে চলি।
যদি আমার ভাগ্যে থাকে কোনোদিন আমার হয়তো মানে মনে ইচ্ছা পূর্ণ হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিও যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, ফেসবুক পেজ থেকে যারা দেখছো পাশে থেকো।